আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে যত নবী পাঠিয়েছেন আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, আল্লাহ কেন পাঠিয়েছেন, কখন পাঠিয়েছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন তার বান্দা ধ্বংসের খাদে চলে গেছে, ওই বিপন্ন বিপর্যস্ত মানবতাকে রক্ষার জন্যে, জাহান্নামের রাস্তা থেকে টেনে ওঠায়া জান্নাতের রাস্তায় চলায় দেওয়ার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে হযরত আম্বিয়া আলাইহিমুস সালামকে দুনিয়ায় পাঠিয়েছেন। যেমন হযরত মূসা আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ায় কখন পাঠাইছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন বনি ইসরাইলের উপর ফেরাউন এবং তার বংশের লোকেরা এমন নির্যাতন চালাচ্ছিল যে বনি ইসরাইল ধ্বংস হয় প্রায়, নিঃশেষ হয় প্রায়। কি নির্যাতন? কোরআন আল কারীমে নির্যাতনের কিছু ধরন আসছে। হযরত মূসা আলাইহিস সালামের বক্তব্য আল্লাহ তাআলা সেটা কোরআনে এনেছেন, অনেক জায়গায় এনেছেন। আমি একটা শোনাই, সূরা ইব্রাহিম আয়াত ছয়। আল্লাহ তাআলা বলেন, وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ اذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ أَنْجَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ وَيُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّن رَّبِّكُمْ عَظِيمٌ। এই আয়াতে নির্যাতনের কিছু ধরন আসছে, আমি আয়াতের তর্জমা করছি না, ধরনটা শোনাইতেছি। যখন মেয়ে জন্ম নিত বনি ইসরাইলে, তো ফেরাউন ছেড়ে দিত, জীবিত রাখত। মুফাসসিররা লেখেন কেন? যেন পরবর্তীতে ভোগ করা যায়, কাজ করানো যায়। কিন্তু যখনই কোনো ছেলে জন্ম নিত, সাথে সাথে ফেরাউন নিজের গদি, অস্তিত্ব, নিজের সম্প্রদায়কে রক্ষার জন্যে ভয়ে আতঙ্কে ওই সদ্যজাত শিশুকে জবেহ করে হত্যা করত। কারণ তার কাছে গণকরা স্বপ্নের ব্যাখ্যা দিয়েছে, বনি ইসরাইল এক ছেলে হবে যে আপনার এবং আপনার বংশের ধ্বংসের কারণ হবে। এই ভয়ে ফেরাউন এই ছোট্ট ছোট্ট শিশুদেরকে জবেহ করে হত্যা করে। আপনাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, আমাকে মাঝে মধ্যে আমি কথা জিজ্ঞেস করব, জবাব দেওয়া লাগবে।
আচ্ছা বলেন তো, এই যে সদ্যজাত শিশুটা, মাত্র জন্ম নেওয়া শিশু, যার হাড়গুলো এখনো গোশতের মতো নরম, এই ছোট্ট বাচ্চাটা ফেরাউনের মতো এমন দুর্দান্ত প্রতাপশালী ব্যক্তিকে ক্ষমতা থেকে নামানোর শক্তি রাখত? সম্ভব এটা? তাইলে ফেরাউনের ছোট্ট বাচ্চারা এত ভয় পেত কেন? বলে এটা হচ্ছে আল্লাহ তাআলার দুনিয়া পরিচালনার একটা সিস্টেম। কেউ যখন হক হয় সে যত দুর্বল হোক না কেন, কেউ যখন বাতিল হয় সে যত শক্তিশালী হোক না কেন, আল্লাহ ওই দুর্বল হকের ভয় ওই শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকায় দেন। যেমন দুনিয়ার বহু জায়গা আল্লাহ দেখাইছেন, আলহামদুলিল্লাহ। আমার এই ছোট্ট উপলব্ধি, সারা দুনিয়ার মধ্যে সবচাইতে নিরীহ প্রাণী হচ্ছে বাংলাদেশের আলেম ওলামা। আহারে, শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি নওয়ারাল্লাহু মারকাদা, মানুষটা হুইল চেয়ারে সোজা হইয়া বসতে পারেন না, কাইত হইয়া যায়, আরেকজনে ধরা লাগে। মুজাহিদ মিল্লাত আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, মানুষটা দাঁড়াতে পারেন না, পা কাজ করে না। অথচ এই দুর্বল মানুষগুলোর ভয়ে সারা দুনিয়া অস্থির। কেন? কারণ ওইটাই, দুর্বল হলে কি হবে, হক ওরা শক্তিশালী পরাশক্তি হলে কি হবে, বাতিল। আল্লাহর সিস্টেমই এটা, দুর্বল হকের ভয় আল্লাহ শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকায় দেন। কথা বুঝতেছেন আমার? এইভাবে চলে আসছে, আল্লাহ একের পর এক নবী পাঠাচ্ছেন। একটা সময় আসলো, আল্লাহ প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠালেন। এই সময়টা সম্পর্কে বোঝার জন্য আমি আপনাদেরকে দুইটা কথা জিজ্ঞেস করব, বুঝে শুনে জবাব দিবেন। বলেন তো, সর্বশ্রেষ্ঠ রসুলকে? হ্যাঁ, জবাব দেন ঠিক মতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে হুজুর এটাও একটা জিজ্ঞেস করার জিনিস, এটা তো পুরান কথা জানি আমরা। হ্যাঁ, জিজ্ঞেস করছি আমার কথারে জোড়া লাগানোর জন্য, চেইন লাগামো তো এই জন্যে। আপনাদের জবাব ঠিক আছে, তবে একশো নম্বর পাইবেন না। কেন জানেন? এই যে সর্বশ্রেষ্ঠ রসুলকে আপনারা রসুল হিসাবে পাইছেন, এতে আপনারা খুশি না? খুশি? সবাই খুশি?
কিন্তু আমাদের জবাবে সেই খুশিটা প্রকাশ পায় নাই। এই জন্য জবাবটা এমনভাবে দেওয়া যে আমি যে খুশি নবীকে পাইয়া, এটা যেন প্রকাশ পায়। জবাবটা ওইভাবে দিলে আপনি একশো নম্বর পাইবেন। বলে হুজুর জবাব ওইটা আবার কেমনে? তো আমি শিখাই দিই, শোনেন, আপনাদেরকে আমরা বলি, শুনেন, শিখেন। কেউ যদি জিজ্ঞেস করে আয় সর্বশ্রেষ্ঠ রসুলকে, তো এটা আপনি গর্বের সাথে বলবেন, মিনমিন করে না, গর্বের সাথে বলবেন সর্বশ্রেষ্ঠ রসুল আমাদের রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরে রসুল সর্বশ্রেষ্ঠ আমি বললেও শ্রেষ্ঠ, আমি মানা করলেও সর্বশ্রেষ্ঠ। আমি এইভাবে বললে আমার কি আসে যায়, কিন্তু আমি যখন বলবো আমাদের রসুল, তো এর মধ্যে একটা গর্ব প্রকাশ পায়। দুনিয়ার সামান্য একটা এমপির ছেলে, সে আপনার হুমকি দেওয়ার সময় কি বলে, ওই বেটা আমারে চিনস বে, আমি এমপি সাহেবের বলা বেটা আমারে চিনস। একটা সামান্য এমপির ছেলে বাবার পরিচয় যদি গর্ব প্রকাশ করতে পারে, ও মুসলমান, আখরি পয়গম্বর সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত ইমাম নবীদের ইমাম, ওই ইমামের উম্মত হইয়া আপনি কেন গর্বের সাথে বলবেন না আমারে চিনো, আমি আখরি পয়গম্বরের উম্মত? বলে সর্বশ্রেষ্ঠ রসুলকে, বলে আমাদের রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশ কম আছে কথা? হ্যাঁ আছে, বেশ কম আছে। সর্বশ্রেষ্ঠ রসুলকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা, আর সর্বশ্রেষ্ঠ রসুলকে আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেশ কম আছে। হ্যাঁ, এই জন্যে এটা বললে একশো নাম্বার দিতাম। আচ্ছা নাম্বার কম পাইছেন, ঠিক আছে, সমস্যা নাই, পাঁচ নাম্বার পাইছেন। আরেকটা জবাব দেন। এই যে সারাদিন বক বক করতে করতে আমার গলা একটু ব্যথা করতেছে এখন, এখন আমার এই হালকা গলা ব্যথার জন্য চিকিৎসা আমি কই করাবো? বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার তালাশ করব না এলাকার কোনো ছোট মোটো ডাক্তারের কাছে যায় কাম সারবো? এটাই স্বাভাবিক, তাই না? কিন্তু যদি রুগী বড় হয় তাও কি এলাকার ছোট ডাক্তারের কাছে যাবেন না বড় ডাক্তার? কত বড় রুগী যত বড় মানুষ ডাক্তারও তালাশ করে তত বড়। কথা ঠিক কিনা? যেহেতু খেয়াল করেন পয়েন্ট, যেহেতু আল্লাহ তাআলা নবীদেরকে পাঠিয়েছেন দুনিয়ার অসুস্থ মানুষের চিকিৎসার জন্য, বোঝা গেল আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুলকে ওই যুগেই পাঠাইছেন যেই যুগের মানুষগুলো মানব ইতিহাসের সবচাইতে নিকৃষ্ট মানুষ ছিল। বলে কথার প্রমাণ কি? বলে ডাক্তার যেহেতু বড়, বোঝা গেল রোগীও সবচেয়ে বড়। কথা বুঝতেছেন? সেই যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়া। বলেন সবাই, বলেন, পড়া মুখস্থ করেন, পড়া মুখস্থ করেন, বলেন সেই যুগটাকে কি বলে? বর্বরতার যুগ। বর্বরতার মাত্রা কতদূর ছিল যে আল্লাহ এই বর্বরতা শেষ করার জন্য সর্বশ্রেষ্ঠ রসুলকে পাঠাইলেন? একটু শুনেন, লম্বা কথা বলার সুযোগ নাই। বর্বরতার মাত্রা কতদূর ছিল একটু শুনেন।
দেখেন, ওই যুগটা ছিল যখন মানুষ একটা পয়সার জন্য, একটা মুদ্রার জন্য মানুষ খুন করত। আচ্ছা, মূর্তি পূজা এখন হয় না হয় না? কিন্তু আপনারা বলেন, কোন মসজিদের মধ্যে মূর্তি রেখে পূজা করা হয়? অথচ তখন খোদ বাইতুল্লাহর ভেতরে তিনশো ষাট মূর্তি, ঘরের মধ্যে আলাদা মূর্তি। মানুষ যখন সফরে বের হয় সাথে করে বগলের নিচে করে আলাদা মূর্তি নিয়ে যায়। কেন? রাস্তায় পূজা করার জন্য যদি আবার খোদা না পাওয়া যায়, আরেক বিপদ। রাস্তায় সুন্দর একটা পাথর দেখছে, ওই সাথের মূর্তি ফালাইয়া দিছে, প্রতিমা বিসর্জন। এখন ওই সুন্দর পাথরের পূজা করা শুরু করছে। আচ্ছা শুনেন, জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না? কথা কয় না? তখনও হইতো। পার্থক্য কি? এখন জন্ম নিয়ন্ত্রণ হয় পেটের ভেতরে বাচ্চা আসার আগে, হয়তো বাচ্চা আসতে দেওয়া হয় না, অথবা আসার পর নষ্ট করা হয়। আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো বাচ্চা হওয়ার পর দেখতো ছেলে না মেয়ে। যদি দেখছে ছেলে রেখে দিত, আর যদি দেখছে মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাবা, ওই কলঙ্ক থেকে বাঁচার জন্যে বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করে দিত। কোরআনে লম্বা কথা আসছে, এগুলোর আমি ওইদিকে যাব না। ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, কোরআনে আসছে। এই ছিল বর্বরতার অবস্থা। যেই মানুষগুলো সর্বোচ্চ বর্বরতায় যখন পৌঁছে, সর্বোচ্চ রোগে আক্রান্ত হয়ে মানুষগুলো যখন নিঃশেষ হয় প্রায়, ঠিক ওই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠান। আল্লাহর হাবিব নবুয়ত পেয়ে ঘোষণা দিলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবী ঘোষণা দিলেন, আল্লাহ আমাকে দুইটা মিশন দিয়া দুনিয়ায় পাঠাইছেন। এই তাড়াতাড়ি জোরে জোরে বলেন কয় মিশন? আবার বলেন কয় মিশন? এক নম্বর নবী বলেন, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। কি বানায়া? আমার নবী কি ছিলেন? আহ, কথা তো মাঝখান দিয়ে লেনজা বাইরিব, খালি আমার এক বদ অভ্যাস, খালি শাখা প্রশাখা বাইরে হয়ে যায়, কথা ছোট করতে পারি না। আমার নবীকে বলা হয় উম্মি নবী। উম্মির অর্থ না জানার কারণে অনেক মূর্খ অর্থ করে উম্মি মানে নবী মূর্খ ছিলেন, নাউজুবিল্লাহ। আমার নবী শুধু শিক্ষিত ছিলেন না, সব শিক্ষিত মানুষের শিক্ষক ছিলেন।
দুই নম্বর নবী বলেন, আল্লাহ আমাকে উন্নত চরিত্র মাধুর্য দিয়ে পাঠিয়েছেন কেন? যেন এই বর্বর মানুষগুলোর পেছনে মেহনত করে ওদেরকে দুনিয়ার সেরা মানুষ আমি বানাতে পারি। আবার পেছনে যাই, চলেন। আমার নবী কি ছিলেন? শিক্ষক। বলেন, আবার বলেন, আরো জোরে। কিছু কথা বলবো, আপনাকে খারাপ লাগতে পারে, তাও বলবো ইনশাআল্লাহ। না ছেড়ে দেবো? খালি তেল তেল, খালি তেলের দাম বাড়াইতে চান আপনারা। হায়, এই কথার অর্থ তো জানে না মানুষ। আচ্ছা থাক, পরে কমনে ইনশাআল্লাহ। দেখেন, আমরা যারা মাদ্রাসায় পড়ি, পড়ছি, পড়াচ্ছি, এখানে আমি ভাগ করতে চাই না, কওমি আলিয়া ভাগ করতে চাই না, সবাই আমরা যারা মাদ্রাসার সাথে আছি, আমাদের একটা গর্বের জায়গা কি জানেন? আমাদের একটা গর্বের জায়গা হচ্ছে আমাদের শিক্ষার গোড়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের গর্বের জায়গা। বলে কেমনে? বলে দেখেন না আপনি কেমনে। আমি একটা উদাহরণ দিই তো আপনি বুঝবেন। ধরেন বুখারী শরীফ প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। ওলামায়ে কেরাম আছেন এখানে, সামনেও চেহারা দেখলে আমরা বুঝি কে বেশি ডাইল খাইছে, চেহারার মধ্যে একটা নূর ফুটে ওঠে ডাইলের, দেখলেই বোঝা যায়। মানে মাদ্রাসাওয়ালা, আপনারা কি বুঝছেন আল্লাহ জানে। আমরা ডাইলের কাস্টমার যারা দেখলেই চিনালাই। মানুষ কয় কয় চেহারায় নূর চমকায়, আমি ডাইল খাইতে খাইতে আমার জান যায়, কয় চেহারায় নূর চমকায়, চেহারা সাদা হয়ে গেছে ভিটামিনের অভাবে, কয় চেহারায় বলে নূর চমকায়। আল্লাহ। বুখারী শরীফের প্রথম হাদিস, যে হাদিসটা বললাম, এই হাদিসটা আমি ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছি। আমার ওস্তাদ ছিলেন শাইখুল হাদিস আল্লামা আব্দুল হাফিজ রহমতুল্লাহ আলাইহি। এই হাদিসটা আমি দেওবন্দ মাদ্রাসায় পড়েছি। আমার শিক্ষক ওস্তাদ ছিলেন শাইখুল হাদিস আল্লামা নাসির খান রহমতুল্লাহ আলাইহি। আমার এই দুই ওস্তাজের ওস্তাদ ছিলেন শাইখুল আরব ওয়াল আজম হযরত হোসেন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদা। তার ওস্তাদ ছিলেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষক ওস্তাদ ছিলেন কাসিমুল উলুম ওয়াল খায়রাত মুজাহিদ মিল্লাত, ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহ সালার, দারুল উলুম দেওবন্দের অন্যতম প্রতিষ্ঠাতা ইমাম কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন শাহ মুহাম্মদ ইসহাক আদ-দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি।
তার ওস্তাদ ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবু তাহের আল মাদানী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন ইব্রাহিম কুরদি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আহমদ আল কুশাশি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আহমদ আশ-শান্নাবী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন জাইনুদ্দিন আল মিসরি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আহমদ ইবনে আলী আল হাজার আল আসকানি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবুল আব্বাস আল হাজ্জার রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবু আলী আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবুল ওয়াক্ত আস-সিজজি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবুল হাসান আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবু আব্দুল্লাহ ফিরাব্বি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইসমাঈল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন হুমাইদি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন সুফিয়ান আস-সাউরি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আহমদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার ওস্তাদ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যারা মাদ্রাসায় পড়ি, এটা আমাদের হৃদয়ের এক প্রশান্তির উপলক্ষ যে আমাদের যে কোনো পড়া একটু একটু করে গোড়া আগাইতে আগাইতে লাস্ট যায় কই পড়ে, বলে আমাদের সব শিক্ষার গোড়ায় হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। এখন যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, যারা জেনারেল শিক্ষায় আছেন, যদি জিজ্ঞেস করি আপনার শিক্ষার গোড়ায় কে, আপনি হা করে থাকবেন। বেশি বলা বলি করতে গেলে দেখবেন শেষ গোড়ায় যাইয়া একজন মূর্খ পাওয়া গেছে। কি পাওয়া গেছে? বলে কেমনে এটা? বলে আপনি বুঝেন না কেমনে। ধরেন মানব ইতিহাসের সবচেয়ে প্রথম যে মেট্রিক পাস করছে, মানে সার্টিফিকেট পাইছে আর কি পরীক্ষা টরীক্ষা দিয়া, একটু কন্ত সর্বপ্রথম বলেন তো তার শিক্ষক কোন পাস ছিল? Nine pass. কারণ হ্যাঁ তো সর্বপ্রথম, সর্বপ্রথম মানে যারা আগে কেউ নাই। তাহলে শিক্ষকরে পাইলাম সর্বপ্রথম নাইন পাস। এখন এই সর্বপ্রথম নাইন পাসের শিক্ষক কে ছিল? এই তো আপনার জায়গা হাত দিয়ে লিছেন। এইট পাসের শিক্ষক কে ছিল? সেভেনের শিক্ষক, সিক্সের শিক্ষক, ফাইভের শিক্ষক, ফোরের শিক্ষক, থ্রির শিক্ষক, টু এর শিক্ষক, ওয়ানের শিক্ষক, জিরো। মানে জাহেল, স্বশিক্ষিত, স্বশিক্ষিতরা শিক্ষিত বলে না। রাস্তায় যেই পোলা গাড়ি ঠিক করে ওরে ইঞ্জিনিয়ার বলে না, যে পোলায় সাইকেল নিজে নিজে বানায়, হেলিকপ্টার বানায় লায়, ওরে কেউ ইঞ্জিনিয়ার বলে না, কারণ স্বশিক্ষিত শিক্ষিত বলে না। আপনার গোড়ায় কিন্তু মূর্খ, আপনি খুঁজা দেখেন। আর আমার গোড়ায় খালি শিক্ষিত না, মানব ইতিহাসের খালি সবচেয়ে বড় শিক্ষিত না, সব শিক্ষিত মানুষের শিক্ষক ছিলেন আমার গোড়া মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আল্লাহর হাবিব ওই দুই মিশনে যখন ওই বর্বরদের পেছনে মেহনত শুরু করলেন, ওই বর্বরগুলো এখন আর বর্বর কিন্তু নাই, নতুন নতুন পরিচয় আয় পড়ছে এখন। বলে নতুন পরিচয় কি? বলে আমি কি বলবো, আল্লাহকে জিজ্ঞেস করো, নবীকে জিজ্ঞেস করো। আল্লাহকে জিজ্ঞেস করলাম, মালিক এই বর্বরদের নতুন পরিচয় বলেন। আল্লাহ জানায়া দিলেন সূরা ফাতাহের মধ্যে, সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ। বলে ওদের চেহারায় দেখবা সেজদার চিহ্ন আছে। বলে সেজদার চিহ্ন তো বাহির দিয়া, তার মানে বাহিরে ফিটফাট আবার ভেতরে সদরঘাট কিনা? আল্লাহ বলেন না না না, আমার নবীর সাহাবীরা বাহিরেও এক নাম্বার, ভেতরেও এক নাম্বার। বলে কেন ভিতরে এক নাম্বার? আল্লাহ জবাব দেন, কারণ আমি ওদের কলবের পরীক্ষা নিয়েছি, ওদের তাকওয়ার পরীক্ষা নিয়েছি, ওই পরীক্ষায় ওরা পাশ। আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। বলে নবীকে জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, বর্বরদের নতুন পরিচয় বলেন। আল্লাহর হাবিব জবাব দেন, রে আমার সাহাবীদেরকে আর তোরা বর্বর বলিস না, এখন আর ওরা বর্বর নাই। তো নবী এখন নতুন পরিচয় কি আপনি বলেন না? তো নবী জানায়া দিছেন, খায়রুল কুরুনি কারনি, এরা বর্বর মানুষ নাই, এরা মানব ইতিহাসের শ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। আচ্ছা চলেন, লম্বা করা যাবে না তো, আপনাকে একটা সুন্দর করে ছোট করে বয়ানডারে একেবারে ছোট্ট করে গাঠটি বানাইয়া দিস, যেন বাইত লইয়া যখন যায়। নিবেন নি বাইত ওয়াজ নিবেন নি বাড়িতে? না পোলাবাইন দিয়ে যাবেন যে যুবক পোলাবাইন তোকে ওয়াজ নেব না আমরা, না বাড়িতে নিবেন? কে কে নিবেন দেখি? আল্লাহু আকবার, মাশাআল্লাহ, জেতা আছে সবাই। শুনেন শুনেন, একটা গিট্টু লাগাইয়া দিই আপনাদেরকে, একেবারে প্যাকেট কইরা, যেন বয়ানটা না ভুলে মনে রাখা, মুখস্থ করা সহজ হয়, মনে রাখা সহজ হয়, বাড়ি নেওয়া সহজ হয়। তো মনে রাখার জন্যে, মুখস্থ করানোর জন্যে এটারে আগে তো সহজ বানাইতে হবে। তো একটু সহজ বানাই আপনাদের জন্যে। পেছনে যা বলছি সামনে যা বলবো ইনশাল্লাহ, গোটা বয়ানটা ছয় কথার বয়ান। এই জুয়ান আলেম জবাব দেওয়া লাগবে না, কিন্তু মুরগি বানাই দেবো, আমার অভ্যাস খারাপ আছে, কাছে যেগুলা বইছে। এই কয় কথার বয়ান? মাদ্রাসার ছাত্র যেগুলো, এগুলা সাবধানে থাইকো, না পারলে কিন্তু সোজা মুরগি বানাই দেবো। কয় কথার বয়ান? হ্যাঁ, সাহাবীদেরকে নিয়ে তিন কথা, আমার মতো জাহেলদেরকে নিয়ে তিন কথা, বাস এই ছয় কথার বয়ানই আজকে। এই তিন কথার একটা উদাহরণ দিব, এই তিন কথার কিছু উদাহরণ দিয়ে কথা শেষ করবো ইনশাআল্লাহ। বলেন কয় কথার বয়ান? সাহাবীদেরকে নিয়ে তিন কথা। আমি যা বলবো আমার সাথে হুবহু ওই শব্দগুলো বলে আগে মুখস্থ করেন, তারপরে বুঝেন। বলেন এক, সাহাবীদেরকে নিয়ে কয় কথা বলেন? ওরা ছিল কি?
জবাব দিয়েন না, আমি বলছি আমি যা বলি হুবহু ওগুলোই বলেন। বলেন ওরা ছিল কি? আবার বলেন ওরা ছিল কি? অবাক হওয়ার মতো একটা ভাব নিয়ে বলেন হইল কি? আবার ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? আবার বলেন ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? এবার বুঝেন, বুঝা বললে মজা লাগবে। ওরা ছিল কি? ওরা ছিল মানব ইতিহাসের সবচাইতে খারাপ মানুষ। বলে আপনার এই কথার প্রমাণ কি? প্রমাণ হইল ওদেরকে ঠিক করার জন্য আল্লাহ সর্বশ্রেষ্ঠ ডাক্তার পাঠাইছেন। বোঝা গেল ডাক্তার যেহেতু সর্বশ্রেষ্ঠ, রোগীও সবচেয়ে বড়। কথা ঠিক কিনা বলেন? কথা ঠিক কিনা? তো বলেন ওরা ছিল কি সবচাইতে মানব ইতিহাসের সবচাইতে নিকৃষ্ট মানুষ। বলে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হইল কি সবচেয়ে ভালো মানুষ, শ্রেষ্ঠ মানুষ। তো বলেন ছিল কি সবচাইতে খারাপ মানুষ, হইল কি সবচাইতে? বলে সর্বনাশ। বলে কি সবচেয়ে ভালো খারাপ মানুষগুলা সবচেয়ে ভালো মানুষ হয়ে গেল? কিরে ভাই কোন জাদু এটা? মাঝখানে কি ঢুকছে, কিসের ছোঁয়ায়? কয় মাঝখানে ঢুকছে হইল কোরআন। বলেন মাঝখানে ঢুকছে কি? এইবার বলেন দেখবেন আলাদা একটা মজা লাগবে। ওরা ছিল কি বলেন, হইল কি, মাঝখানে ঢুকলো কি? মুখস্থ হইছে? এই পড়া মুখস্থ হইছে? পোলাবাইন কইরে তোরা পড়া মুখস্থ হইছে নি? বলেন এক নাম্বার ওরা ছিল কি, হইলটা কি না হইল কি মাঝখানে? এবার আমার মতো জাহেলদের কথা, সাহাবায়ে কেরাম যেই কোরআন ধইরা সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেলেন, আমি ওই কোরআনকে ছাড়লাম। সাহাবায়ে কেরাম যেই জাহালতকে ছাড়লেন, আমি ওইটারে ধরলাম। বলেন এটা আমার জন্য গর্বের কথা না আফসোসের কথা? কয় কথা হইল? তিন কথা। সাহাবীদেরকে নিয়ে কয় কথা? আমাদেরকে নিয়ে কয় কথা? সাহাবীদের তিন কথা শেষ, এবার আমাদের তিন কথা। বলেন ধরলাম কি? আগে কইছেন অবাক হওয়ার মতো, ওরা হইল কি? এবার অবাক না, এবার আফসোসের সুরে বলবেন ধরলাম কি, ছাড়লাম কি? হাত উঠান, এরকম হাত উঠান। সম্মিলিত মুনাজাত ধরাই নাই যে আগে দলিল দিয়া গেছে হুজুর বুঝি মুনাজাত করায়, না না, আরেক কাম আছে। এই হাতটারে জোরে সোরে কলিজার থেকে একটা আফসোসের সুর বাইর করে এরপর একটা বাড়ি মারেন, বলেন আরে করলাম কি? কোনো মিঠা মিঠা হারে চলবো না, একদম কলিজা পোড়া গন্ধ যেন বাইর হয়। বলেন আবার ধরলাম কি, ছাড়লাম কি, আহারে করলাম কি? তোরা হাসো আছে, আমার জান বাড়িয়ে যায়। কয় কথার বয়ান? এ পোলাবান কথা ক, আজকে কয় কথার বয়ান হইব? শুইনা যাবি না বাইর যাবি গা? মুরব্বী করে কই নাই, আপনারা চাইলে বাইর যেতে পারেন। পোলা পান্ডি যেন না যায়, ওখানে ধরে রাখছে, যাইয়া কি করবো, ঘুমাইবো না, যাই ফেসবুকে না চালাইবো, তার সে এনে বয়া থাক। ঠিক আছে না কথা? এনে বয়া থাক, যাইস না, তোরা ফেসবুক চালাইস না, আজকে আমার লগে থাক, ইনশাল্লাহ ফায়দা হবে। বলেন কয় কথার বয়ান আজকে? সাহাবীদেরকে নিয়ে কয় কথা? আমার মতো জাহেলকে নিয়ে কয় কথা? সাহাবীদের তিন কথা বলেন, ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি, আমাদের কথা ধরলাম কি, ছাড়লাম কি, আহারে করলাম কি। চলেন এইবার কথা আগানো যায়। গোড়া তো মুখস্থ করাইছি, এইবার সামনে আগাইলে তো মনে থাকবে। এমন ভাবে মুখস্থ করবেন, কোন মাহফিলে যায় যদি দেখেন বক্তা তো একটু দেরি হইতাছে।